দেখতে তুমি এক ঝটকা দেখে নেবে পাতার হাত পা গজায় গেছে।
সবটা গ্লাস দিব?
থাকুক, আর এটা বের করা লাগবে না। দেখতে পাচ্ছে, ক্লিয়ার দেখা যাচ্ছে ক্যামেরায়।
এগুলো সব তুলো না,
না, অনেক কাছ থেকে তুলছি।
বন্ধ করো, বন্ধ করে আবার স্টার্ট করো।
আম্মু ওগুলা ছিল না। এটা ঘাস ফড়িং অনেক বড়, দুইটা গ্লাস একসাথে, দুইটা গ্লাস একসাথে লাগিয়ে ভিডিওটা করেছি। দেখেন কি বাপ কি করছে মুখে, কি করছে। কালকে মানে ঘাস ফড়িং পরীক্ষায় আসবে গাইস, কালকে ঘাস ফড়িং পরীক্ষায় আসবে, তাই আমার বাসায় ঘাস ফড়িং চলে আসছে অতিথি হিসেবে। আম্মু কালকে পরীক্ষায় ঘাস ফড়িং আসবে, তাই অতিথি হিসেবে ঘাস ফড়িং চলে এসেছে।
হুম, আল্লাহ ভরসা। পরে ফেলো সুন্দর করে, ঠিক আছে?
বলে আমি তো হাইড্রা পড়বো। <laughs> হয়তোবা সংকেত দিয়েছে।
এটাও পড়ে যাবে।
এটা গ্লাসটা স্বচ্ছ হলেও তো একটা গ্লাস বাজে ছিল, নিচের গ্লাসটা ভালো, মানে যখন যেটা পেয়েছি ওটাতেই ভরে রয়েছে, যে উড়ে যায় এই কারণে। হ্যালো, আর কেউ চিন্তা করবেন না, একে আমরা ছেড়ে দিব, কিছু করবো না, খালি একটু ভিডিও করছি। কারণ এত বড় ঘাস ফড়িং শুধু আমি আমার বইয়ে দেখেছি, ফার্স্ট টাইম আমি মানে রিয়েল লাইফে নিজের চোখে দেখছি। আর এটা একটু ইউনিক লাগছে, অনেক বড়, অনেক বড়, কি বলবো, অনেক বড়, আমার নিজের ভয় লাগছে, আমি একে দেখে ভয় পেয়ে গেছিলাম। অনেক বড়, বের হয়ে গেলে শেষ। কি করছো? নিজের হাত খেয়ে ফেলছে। ভিতরেই কেমন করছে।
পুরো একটা আঙ্গুলের সমান, অনেক বড়। নিশ্চিত উপজাতিরা এগুলাই খায়। বাট আমি না দেখে ভয় পেয়ে গেছিলাম। দরজার এখানে ছিল, আমি ওই রুমে আম্মুকে এমনি উকি মেরেছি আম্মু রুমে, আর ও উকি মেরেছিল আমার দিকে। আমি দেখে গ্রিন কালার দেখে, গ্রিন কালার কি থাকবে এত বড় সাপ ছাড়া, অনেক ভয় পেয়ে গেছি। এবার আম্মু ভয় পাইছে এটা দেখে।